39 নম্বর ওয়ার্ড হায়দরপাড়ার 9 বছরের ছোট্ট সুকৃতি, এক আকাশ স্বপ্ন তার চোখে, হতে চায় নৃত্যশিল্পী। 5 বছর বয়স থেকেই পড়াশোনার পাশাপাশি সে সমান তালে নাচ, যোগা, জিমন্যাস্টিকেও আগ্রহ সহকারে পা ফেলেছে। ফলে আগ্রহ দেখিয়েছেন তার মা বাবাও।
মা বাবার আগ্রহ আর সুকৃতির প্যাশন সব মিলিয়ে সে এগিয়ে গেল কয়েক কদম। প্রথম ধাপে কলকাতায় একটি বেসরকারি চ্যানেলের নৃত্য প্রতিযোগিতায় শীর্ষ বাছাইয়ে ছিল তার নাম। এরপর সে পাড়ি দেয় মুম্বাইতে। সেখানেও একটি জনপ্রিয় টিভি শোতে সে অংশ নেয়। চলছে তার পদচারণা এখন সেখানেই। তার মা শুক্লা পাল ও বাবা সন্তু পাল এখন 39 নম্বর ওয়ার্ড ও হায়দারপাড়া সহ সমগ্র শিলিগুড়িবাসীর কাছে সুকৃতির সাফল্যের জন্য আবেদন জানিয়েছেন। সুকৃতি আরও এগিয়ে যাক, CCN পরিবারও জানায় তাকে শুভেচ্ছা।
নমস্কার, আমি শিলিগুড়ির সুকৃতি পল। আমি একটি national reality show super dancer chapter 5-এর top 12 contestant. তো প্লিজ আপনারা এই শোটা দেখুন আর আমাকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ দিন, যাতে আমি ফাইনাল পর্যন্ত যেতে পারি। আর আমাকে অনেক সাপোর্ট দিন। Thank you.
বিষয়টি হচ্ছে, সুকৃতি এইবারের সনি টিভির যে সুপার ডান্সার চ্যাপ্টার 5 বলে একটা ডান্স রিয়ালিটি শো চলছে এখন, সেই শোয়ে ও পার্টিসিপেট করছে অ্যাজ এ মানে টপ 12 কন্টেস্ট্যান্ট। সেখানে এখন পারফরমেন্স দিচ্ছে, পারফরমেন্সও ভালো হচ্ছে। ফ্যানদের নিয়ে, ফ্যান ফলোয়ার্সদের নিয়ে একটা প্রোগ্রাম, যেখানে ভোটিংয়ের ব্যবস্থা থাকে। সেই বিষয়টা সামনে রেখে আমি বলতে যাচ্ছি যে শিলিগুড়িবাসী ওর নাচ দেখুন আর অবশ্যই ওর পাশে দাঁড়ান, ওকে সাপোর্ট করুন, ভালোবাসা দিন, যাতে ও আরও এগিয়ে যেতে পারে, ফাইনাল পর্যন্ত গিয়ে যাতে শিলিগুড়িতে উইনারের ট্রফিটা নিয়ে আসতে পারে, তার জন্য আপনারা সহযোগিতা করুন প্লিজ।